আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। হে আল্লাহ, দিন ভর রোজা রেখে আল্লাহ রমজানের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে রমজানের শেষ দশকে আমাদেরকে আপনি মাফ করে দিয়ে দেন। হে আল্লাহ, দয়া করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে দেন। হে আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দেন। জামিল মুমিনিন ওয়াল মুমিনাতকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে নেন। হে আল্লাহ, যারা ইফতার আয়োজন করেছে আল্লাহ কবুল করে নিয়ে নেন। যে জন্য করা হয়েছে আল্লাহ মাকসাদকে পুরা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মনের নেক বাসনা পুরা করে দিয়ে দেন। এ আল্লাহ, দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত হয়েছে, আলোচনা হয়েছে, বয়ান হয়েছে, এ আল্লাহ এগুলো সদকা হিসেবে কবুল করে নিয়ে নেন। এ আল্লাহ, যে সমস্ত আলোচনা হয়েছে আল্লাহ সবাইকে মেনে চলার তৌফিক দান দান করেন। রব্বুল আলামিন, আজকে আল্লাহ যে জন আয়োজন করেছে, এ আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছে, এ আল্লাহ তারেক রহমানের রোগ মুক্তির জন্য দোয়া চেয়েছে, এ আল্লাহ দয়া করে উভয়কে আল্লাহ সুস্থতার জিন্দেগি দান করেন, উভয়কে আল্লাহ সুস্থতা দান করেন। এ আল্লাহ, আমাদের এখানে প্রিয় নেতা এস এম আব্দুল হালিম সাহেব আছেন, এ আল্লাহ আমাদের প্রিয় নেতা জালাল ভাই আছেন, এ আল্লাহ উভয়কে আল্লাহ আপনি সুস্থতার জিন্দেগি দান করেন, পেরেশানি মুক্ত করে দিয়ে দেন আল্লাহ। এ আল্লাহ উভয়কে আপনি কবুল করেন। এ আল্লাহ, নবী নওয়াজ খান বিপুল ভাই সহ আরো নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আল্লাহ সমাজের খেদমত করার জন্য তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইফতার ইবাদত আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। আল্লাহ যত কিছু হোক আমার মৃত্যুর সময় যাতে ইমান কালেমা নসিব হয়ে যায় আল্লাহ, ইমান ছাড়া ইমান হারা হয়ে যেন কবরে না যায় আল্লাহ। ইমানের মতো দৌলত আল্লাহ সারা উম্মতকে তুমি দিয়ে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ মজলুম মুসলমানদের প্রতি তুমি দয়া করো আল্লাহ। ইফতারের মুহূর্তে তাদের উপর জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে আল্লাহ, স্টিম রুলার চালাইছে আল্লাহ, মুসলমানদের প্রতি তুমি দয়া করো, মজলুম মুসলমানদেরকে তুমি রহম করো। আয় আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে নাও আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনি ভাইদেরকে আপনি কবুল আল্লাহ দয়া করে তাদেরকে আল্লাহ রেহাই দান করো। জালেমদেরকে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও। আয় আল্লাহ, জালেমদেরকে হেদায়েত দান করো আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে আজকে আমাদের ইফতার মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে যে আয়োজন করা হয়েছে, যারা করেছে শ্রদ্ধা, আয় আল্লাহ যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, অর্থ খরচ করছে, সবাইকে আল্লাহ আপনি কবুল করেন। ইফতারের ফজিলত বরকত আল্লাহ আমাদেরকে আপনি নসিব করেন। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া দুআনা ওয়া তাবলীগানা বিদুআ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।